Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025 Reasoning Class 27 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 17/2/2025 শিফট 3-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 26টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, তো বলছে এই স্থানে কী বসবে যদি আমি এখান থেকে ভাগ, গুণ, যোগ এবং বিয়োগটাকে যদি আমরা ইন্টারচেঞ্জ করি, তাহলে 31 মাইনাসের জায়গায় কী যাবে, এখান থেকে প্লাস যাবে, প্লাস 5 হলো, ভাগের জায়গায় যাবে এখান থেকে গুণ যাবে, গুণ হচ্ছে 7, আর এখানে যোগের জায়গায় যাবে হচ্ছে এখান থেকে বিয়োগ, আর গুণের জায়গায় যাবে হচ্ছে এখান থেকে আমাদের ভাগ। তো এটা 27, আচ্ছা তো 9 আর এখানে 27 ভাগ করলে এখানে পাচ্ছি আমরা কত না 3 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 31, এখানে পাচ্ছি আমি 35, মাইনাস এটা মানে এখানে পাচ্ছি আমি 31 প্লাস পাচ্ছি 32, মানে 63 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে। তো দেখো এখান থেকে এ, দেখো এর পরে আছে এখান থেকে সি, সির পরে আছে এখান থেকে ই। তো দেখো এখানে এক ঘর বাদ দিল, মানে এখানে বিটা বাদ দিয়ে হলো সি, সির পরে আছে ই, মানে সির পরে ডিটাকে বাদ দিয়ে দিয়েছে, ইর পরে তাহলে কী হবে, এক ঘর বাদ দিলে হয় এফটাকে বাদ দিলে হবে এখানে জি, জি দিয়ে হচ্ছে এখানে স্টার্ট হলো। নেক্সট দেখো বির পরে এখানে আছে ডি, ডির পরে আছে এখানে এফ, এখানেও এক ঘর করে বাদ, তাহলে এখানে কী হবে, এফ এর পরে জিটাকে বাদ দিয়ে কী হবে এখান থেকে এইচ হবে, তাহলে জির পরে এইচ হলো। আচ্ছা নেক্সট দেখো আবার বির পরে দেখো এখানে আবার ডি আছে, ডির পরে আবার এফ, মানে আবার এখানে বলতে গেলে এইচই আসবে, তাহলে জি এইচ এইচ হলো। আচ্ছা আর একটা এর পরে এখানে আছে সি, সির পরে এখানে আছে ই, এখানেও এক ঘর করে বাদ দিচ্ছে, তাহলে এখানে কী হবে ই এফ জি হবে নিশ্চয়ই, তাহলে জি এইচ এইচ জি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এক ঘর করে বাদ দিয়ে বাদ দিয়ে এগোচ্ছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, DIMS এর কোড হচ্ছে এইটা, MIND এর কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে এন এর কোডটা কী হবে? তো MID 3279 3, এখান থেকে দেখো কী কী মিল আছে, 9টা মিল আছে, এখান থেকে 7 7 মিল আছে। ওই ভাষায় এন এর কোডটা কী হবে, এন এর কোডটা হবে এখান থেকে কত পড়ে আছে দেখো 2 পড়ে আছে, 2 হচ্ছে এখানে এন এর কোড, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এখানে প্রতিটার মানে এখানে বলা আছে, এখানে বলেছি যে কে কীভাবে এন এর সাথে সম্পর্কিত। তো কে ইন্টু এল আছে প্রথমে, তাহলে ইন্টু মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, কে হচ্ছে এখানে এল এর স্ত্রী। আচ্ছা এল ভাগ এম মানে প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে এল হচ্ছে এখানে এম এর বাবা। এম প্লাস এন মানে প্রথমটা হচ্ছে পরের জনের মা, আবার এখানে এমটা হচ্ছে এইটা হচ্ছে মা কার, এন এর। আচ্ছা এন মাইনাস ও, তার মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, এন হচ্ছে এখানে ও এর ভাই। তো এখানে বলছে কে কিভাবে এন এর সাথে সম্পর্কিত। তো দেখো কে কীভাবে এন এর সাথে সম্পর্কিত, দেখো এন এর যে মা আছে, মায়ের যে বাবা, ঠিক আছে, তার কি আছে এখান থেকে? বাবার ভাই, বাবার ভাই তো হবে না, মায়ের মা, তার যে মা আছে, হ্যাঁ দেখো তার যে মা, তার মা তো এইটা, হ্যাঁ ঠিকই, তার মায়ের মা, মায়ের মা মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে কে হচ্ছে এন এর মায়ের মা। পরের প্রশ্ন কী বলছে এখানে? TQ 100 SR 10-এর সাথে বলছে এখানে সম্পর্কিত। একইভাবে WO 9-এর সাথে VP 3 এর সাথে সম্পর্কিত, JP 121-এর সাথে এখানে কার সম্পর্ক আছে? তো এখানে কী হবে? এখানে টি হচ্ছে এখান থেকে 20, এস হচ্ছে 19, কিউ 17, আর হচ্ছে এখান থেকে 18, তাহলে -1 +1, আর এটা তো রুট হয়ে এখানে বসেছে। একইভাবে W 23, V হচ্ছে 22, ও 15, পি হচ্ছে 16, -1 +1, এটাও তাই হয়েছে। তাহলে এখানে রুট করে এখানে 11 বসবে, আর জে থেকে 1 বিয়োগ হবে, জে এমনিতেই কত হয় না 10, তাহলে 1 বিয়োগ করলে হতে হবে 9, মানে আই হচ্ছে 9, পি হচ্ছে এখান থেকে 16, 16-র সাথে 1 যোগ করে হয় কত না 17, মানে IQ 11, IQ 11 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, 7 জন ব্যক্তি আছে উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। ডাব্লু এবং এক্সের মাঝখানে মাত্র 5 জন বসে আছে, এন হচ্ছে আবার এক্সের ঠিক বাম দিকে বসে আছে। এখন দেখো যদি আমি এক্সকে এখানে বসাই তাহলে এর বাম দিক মানে তো এই দিকে যাওয়ার কথা, কিন্তু এখানে তো বসানোর জায়গা নেই, তাহলে নিশ্চয়ই তাহলে এক্সটা কোথায় বসবে? এমনিতেই প্রান্তেই বসবে, কারণ ডাব্লু আর এক্সের মাঝখানে 5 জন মানে টোটাল তো 7 জন, তো প্রান্তে তো বসাতেই হবে। তাহলে দেখো এইটা কনফার্ম হয়ে গেল যে এক্সটা আমার এখানে বসবে আর ডাব্লু বসবে এখানে, কারণ মাঝখানে হবে তবে আমার 5 জন। এইবার হচ্ছে কি না এন হচ্ছে এক্সের ঠিক বাম দিকে, তাহলে এইখানটাতে এন বসে আছে, এন এবং এল এর মাঝখানে বলছে একজন বসে আছে, এম হচ্ছে ও এর বাম দিকে কোথাও একটা জায়গায় বসে আছে, ও এর বাম দিকে কোথাও একটা জায়গায় এম বসে আছে, কিন্তু ওয়াই এর ডান দিকে কোথাও। তো দেখো ওয়াই এর ডান দিকে এম আছে আর ও এর বাম দিকে হচ্ছে এটা রয়েছে। দেখো এইরকম পজিশনে বসানোর মতো, তাহলে নিশ্চয়ই ও এখানে বসাবো, তাহলে এম এখানে বসবে আর ওয়াই এখানে বসবে, এছাড়া কোনো জায়গা নেই আর। লাইনের বাম প্রান্ত থেকে থার্ড পজিশনে কে বসে আছে? দেখো এইটা হচ্ছে বাম প্রান্ত, দেখো 1 2 3 মানে এম বসে আছে, এম হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন কি বলছে এখানে? মাঙ্কিস, MONKEYS। তো বলছে এটার প্রতিটা অক্ষরকে ইংরেজি বর্ণমালার ক্রমে সাজানো হলে নতুন গঠিত ক্লাস্টারে বাম প্রান্ত থেকে থার্ড এবং ডান প্রান্ত থেকে ফোর্থ অক্ষরের মধ্যে কতগুলো অক্ষর আছে? আগে আমরা সাজিয়ে নিই বর্ণমালার ক্রম অনুযায়ী। তো এখানে দেখো সবার আগে কে আসবে এখান থেকে, তো এখান থেকে ই সবার আগে আসবে, ই হলো, তারপর এখান থেকে কে আসবে, তারপর এখান থেকে এম এন ও আসবে এখান থেকে, তারপর এখান থেকে এস আসবে, তারপর এখান থেকে ওয়াই আসবে। তো এখানে দেখো বাম বাম থেকে থার্ড মানে এম মানে হচ্ছে এম এর কোড কত না 13, আর ডান থেকে হচ্ছে চতুর্থ। তো দেখো এন হচ্ছে এখান থেকে 14। দেখো এম আর এন এর মধ্যে কেউ থাকে না, এমনিতেও তো কেউ থাকে না, তাহলে এখান থেকে 0 হবে অপশন, কারণ এম এন তো পরপর আছে, পরপর থাকে ইংরেজি বর্ণমালাতে, সেক্ষেত্রে কোনো থাকে না মানে 0। পরের প্রশ্ন কী বলছে এখানে 18-র পরে হচ্ছে এখান থেকে 28, 40, 54, 70, এরপরে কী হবে? তো এখান থেকে 10, এখান থেকে 12, এখান থেকে 14, এখান থেকে 16, তো নিশ্চয়ই তাহলে এখানে 18 বাড়বে। 70 আর 18 যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা 88। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো বলছে এখানে এ বি ওয়াই ডাব্লুর সাথে এখানে বলছে ভি ডাব্লু টি আর এর সম্পর্ক আছে, ইউ ভি এস কিউ এর সাথে পি কিউ এন এল এর সম্পর্ক আছে, তেমনই জি এইচ ই সির সাথে এখানে কার সম্পর্ক থাকবে? আমি এখানে কোডটা বসাই, A1 B2 Y 25 W 23, V হচ্ছে 22, ডাব্লু হচ্ছে 23, টি হচ্ছে এখান থেকে 20, আর হচ্ছে এখান থেকে 18, ইউ 21, পি 16, ভি 22, কিউ হচ্ছে 17, এস 19, এন 14, কিউ 17, এল হচ্ছে 12। তো এখান থেকে -5, এটাও -5, এটাও -5, এটাও -5, এক্ষেত্রেও তাই হচ্ছে, প্রত্যেকটা -5ই হচ্ছে, তাহলে এখানেও তাই হবে। জি হচ্ছে এখান থেকে 7, -5 করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 2 মানে বি, এইচ হচ্ছে 8, -5 করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 3, মানে 3 মানে হচ্ছে সি। তো দেখো বি সি দিয়ে স্টার্ট রয়েছে দু জায়গায়, 8টা দেখতে হবে। ই হচ্ছে এখান থেকে 5, 5 বিয়োগ করা মানে 0, 0 মানে এখানে 26 হবে বলতে গেলে। বি সি জেড, দেখো বি সি জেড দিয়ে একটাই অপশান আছে এখানে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন নিম্নের কোনটা বাকি এর থেকে ভিন্ন? কোড বসাও, কে হচ্ছে এখানে 11, এন হচ্ছে 14, জি হচ্ছে 7, পি 16, আর 18, এম 13, ই হচ্ছে 5, জি 7, বি 2, জি হচ্ছে 7, I 9, D 4। তো এখান থেকে এর মধ্যে দেখো দুইয়ের গ্যাপ, এখানে দুইয়ের গ্যাপ, এখানে দুইয়ের গ্যাপ, কিন্তু এখানে দেখো ফার্স্টে দেখো প্রথম দুটোর মধ্যে তিনের গ্যাপ আছে, তাহলে এটাই ভিন্ন, কে এন জি হচ্ছে ভিন্ন। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো দেখো এখানে কিন্তু রিপিট হচ্ছে, দেখো এখানে আমি দেখতে পাচ্ছি যে এম এইচ আছে, অর্থাৎ এখানে দেখো এম এইচ আই কে আছে, তো আমি এখানে কাজ করি আই কেটাকে এখানে বসিয়ে দিই, তাহলে যেখানে যেখানে এম এইচ আই কে আছে বসানো, দেখো এখানে এইচ এর বদলে কী হবে আই হবে, এখানে কী হবে এম এইচ আই কে, ঠিক আছে। আচ্ছা এল, আচ্ছা এইখানে দেখো আরেকটা জিনিস আছে, সেটা কি না কে, এল এর ঠিক আগে কে আছে, এখানে কে আছে, তাহলে এল এর ঠিক আগে এখানে কে। তো দেখো এটাই হচ্ছে আমার pattern, H I L M H H A H I K L M, এটাই হচ্ছে H I K L M H I K L M H I K L M H I K L M. তো এটাই হচ্ছে প্যাটার্ন। তাহলে K M I L I K L M এইটা হচ্ছে আমার এখানে বসবে, যেটা রয়েছে কোথায় K M I L I K L M, তো এখান থেকে I K L M মানে এইটা এইখানে রয়েছে, অপশান ডিতে রয়েছে। দেখো K M I L I K L M, যেহেতু রিপিট করছে আমি সেটুকুই জাস্ট মেলানোর চেষ্টা করলাম, সেখান থেকে কিন্তু পুরো আমাদের ছকটা রেডি হয়ে গেল। পরের প্রশ্ন কী বলছে এখানে, 13 পরে বলছে এখান থেকে 18, তারপর হচ্ছে 29, তারপর 34, তারপর 45, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। তো এখান থেকে +5, এখানে হচ্ছে +11, +5, প্লাস হচ্ছে এখান থেকে 11, +5, মানে এখানে কত হচ্ছে এখান থেকে না 50 হচ্ছে, 45 আর +5 যোগ করলে কত হচ্ছে না 50, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, সমস্ত গাছ হচ্ছে এখানে কাদা, তাহলে এইটা হচ্ছে গাছ, এইটা হচ্ছে কাদা, কিছু কাদা হচ্ছে এখান থেকে বালি, কোনো বালি এখান থেকে ফুল নয়, ঠিক আছে। তো বলছে এখানে কোনো গাছ ফুল নয়। দেখো আমি এটা তো বলতে পারি না, বালির সাথে সম্পর্ক নেই, কিন্তু গাছের সাথে থাকতেই পারে। আমি যদি আঁকাটা যদি এরমভাবে আঁকতাম তাহলে তাও তো হতো, টাচ থাকতো না বাড়ির সাথে কোনো, ঠিক আছে। এটা বলা যায় না, কনফার্মভাবে বলা যায় না, তাহলে এক তো হবে না। কিছু বালি হচ্ছে গাছ, কিছু বালি দেখো এটাও দেখো এই ছবির ক্ষেত্রে তো বলা যাচ্ছে না, আমি যদি একটু বড় করে করতাম তাহলে হয়তো বলা যেতে পারতো, কারণ টাচ থাকতো, কিন্তু এখানে তো কোনো টাচ নেই, তাহলে এটাও বলা যায় না। একটার জন্য না বলা গেলে কিন্তু সেটা কনফার্মভাবে বলাই যাবে না, তাহলে এখানে কিন্তু না এক নতুবা দুই অনুসরণ করে। পরের প্রশ্ন KLMNOPQ বলছি বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, তো এরা কজন আছে এখানে, 4 3 7 জন, 1 জন 2 জন 3 জন 4 জন 5 জন 6 জন 7 জন। এম হচ্ছে এখানে এল এর ডান দিকে অবস্থিত, কিউ হচ্ছে আবার এম এর ঠিক ডান দিকে। আচ্ছা এল এর দেখো এল এখানে আছে, এর ডান দিকে দ্বিতীয় হচ্ছে এম আছে, কিউ হচ্ছে আবার এম এর ঠিক ডান দিকে মানে কিউ এখানে আছে, ও হচ্ছে আবার এখানে কে এর ডান দিকে চতুর্থ স্থানে, তাহলে কে যেখানে বসছে তার ডান দিকে 1 2 3 এই জায়গাতে বসবে হচ্ছে ও। আর এন হচ্ছে এখানে পি এর ঠিক বাম দিকে, পি যেখানে বসছে তার ঠিক পাশের দিকে রয়েছে হচ্ছে এন। তো দেখো আমি এখানে কোথায় বসাতে পারি, কে দেখো কে যদি আমি এখানটায় বসাই তাহলে 1 2 3 ও তো এখানে বসবে না। আচ্ছা এটা গেল একটা পসিবিলিটি, চেঞ্জ হয়ে গেল, তাহলে এখানে কে বসবে না। যদি কে এখানে বসে তাহলে কী হবে, 1 2 3 ও এখানেও তো বসবে না। আচ্ছা কে যদি আমি এখানে বসে তাহলে দেখো 1 2 3 ও এইখানটায় কিন্তু বসতে পারে, ঠিক আছে। কে এর ডান দিকে ফোর্থ পজিশানে হচ্ছে ওটা রয়েছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা বসতেই পারে। আচ্ছা আর দেখো এন আর পি কিন্তু পাশাপাশি বসে যাবে এখানে, ঠিক আছে। এখন প্রশ্ন কি না এল এর সাপেক্ষে এন এর অবস্থান কি, দেখো তার বাম দিকে তো দ্বিতীয়, যেটা আমাদের অপশান বিতেই আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে VSDO, এটার কোড হচ্ছে 20 17 2 13।
ILCY এর কোড হচ্ছে 7 10 1 23। তাহলে এখান থেকে QNRF এর কোডটা কী হবে? তো দেখো ভি হচ্ছে এমনিতেই 22, এস হচ্ছে 19, ডি 4, ও হচ্ছে 15। প্রত্যেকটা দেখো 2 করে করে কমিয়ে দিয়েছে, দিয়ে এখানে লিখেছে, ঠিক আছে না? তো দেখো এইটাই হবে সব জায়গাতে, তাই হচ্ছে, এক্ষেত্রেও তাই হচ্ছে, এখানেও তাই হবে। তাহলে কি হচ্ছে এমনিতেই 17, 2 কমলে হবে এখান থেকে 15, এন হচ্ছে 14, 2 কমলে হবে এখান থেকে 12, আর হচ্ছে 18, 2 কমলে হবে এখান থেকে 16, এফ হচ্ছে 6, 2 কমলে হবে এখান থেকে 4, তাহলে 15 12 16 4, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে একটা ছক্কার বিভিন্ন প্রান্তে এই অক্ষরগুলো রয়েছে, এখানে দুটো অপশান দেখানো হয়েছে, বলছে ওয়াইয়ের বিপরীতে কে থাকবে। তো দেখো এখানে কমন পয়েন্ট কোনটা আছে এখান থেকে না জেড আছে, এখানেও জেড আছে, তো জেড থেকে এটাকে ঘুরিয়ে দাও, তাহলে জেড এক্স ডাব্লু, এটা হবে জেড ভি ইউ, ঠিক আছে, ভি হচ্ছে ইউ। তো দেখো এখানে এক্স এর অপোজিটে হচ্ছে এখান থেকে ভি, ডাব্লুর অপোজিটে হচ্ছে এখান থেকে আমাদের ইউ, তাহলে এখানে জেড এর অপোজিটে কী হবে? নিশ্চয়ই ওয়াইটা হবে, তাহলে এখানে ওয়াইয়ের অপোজিটে কী হবে? এখান থেকে জেড হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অনেকবারই হয়েছে এটা। তো বলছে নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? Table, tiger, lake. দেখো কোনো মিল নেই কারোর সাথে, কোনো তো মিল নেই, মানে অপশান 3 হবে রাইট অ্যান্সার। টেবিল কোথায়, টাইগার কোথায় আর লেক কোথায় বলো, কোনো মিল আছে কি? তাহলে এখানে তিনটে সেপারেট গোল হবে। পরের প্রশ্ন বলছে এখানে যে প্রদত্ত ফিগারটা কোন বিকল্পের মধ্যে ঢুকে বসে আছে, আমাদের এটা বার করতে হবে। এখন জাস্ট এই পেছনটাকে দেখো ভালো করে, এই জায়গাটাতে দেখো এখানে তো এরকম কোনো জায়গা নেই একের মধ্যে, দুয়েতেও কিন্তু কোনো জায়গা নেই, এই জায়গাতে তীরটা এরকম আছে কিন্তু এই পারে তো কিছু নেই, বাদ দাও। তিনে দেখো এখানে কিন্তু এরকম রয়েছে, আর এখানে দেখো সামনেই বক্সটাও আছে, মানে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা কাগজকে যদি ভাঁজ করা হয়, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো? এখন দেখো এই লাভ চিহ্নটা সোজা হয়ে যাবে, তাই না? আর এই বক্স এরকম থাকবে, এই লাভ চিহ্নটা আবার সোজা হয়ে যাবে। আবার দেখো এটা হলো হাফ পৃষ্ঠায়, যখন আবার এটাকে উল্টোবো তখন কী হবে, এইটা হয়ে যাবে উল্টো, ঠিক আছে, এইটা হয়ে যাবে, তখন আবার এটা উল্টো হয়ে যাবে, এরকমভাবে উল্টো হয়ে যাবে, সরি আঁকাটা বড্ড বাজে আমার, তো এরকম উল্টো হয়ে যাবে, এরকমভাবে উল্টো হয়ে গিয়ে এটাও এরকমভাবে হবে, ঠিক আছে। তো দেখো আঁকা দেখো তো এখানে অপশান এ তো পুরোপুরি ফাঁকা আছে, এরকম চারটে কিন্তু হবে এখানে আবার, তাই না? এখানে আরেকটা এরকম হবে, তো এরকম চারটে হবে। তো দেখো এখানে তিনটে আছে, মানে এটাও তো বাদ হয়ে গেল। এখন 2 আর 4-এর মধ্যে আমাদের কনফিউশন। প্রথমটা দেখো এই যে লাইনটা ছিল এটা তো দেওয়া ছিল, এখন এটার ঠিক তলাতে তো এরকমভাবে সেম সেম তো হবে না, কারণ এক্ষেত্রে একবার উল্টে যেতে হবে তবে তো হবে, যেটা আমার দেখো এইখানে কিন্তু উল্টানোটা আছে, তাহলে 2টা তো হবেই না, 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। শুধুমাত্র অপশানগুলো আগে বাদ দিয়ে দাও, যে দুটোর মধ্যে কনফিউশন হবে সেটাকে নিয়ে ভাবো, তার মধ্যে কিন্তু অ্যান্সার লুকিয়ে রয়েছে। লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আচ্ছা তো দেখো এই হচ্ছে পি, এটা পি ছিল, এখানে ছিল এ। আচ্ছা আমি ধরলাম এইটা একটা ছবি, এই একটা ছবি। এখন এখানে কি হচ্ছে দেখো, এরপরে হচ্ছে পিটা গেল, এই পিটা উল্টে গেল, যেন মিরর থাকে, মিররে গিয়ে উল্টে গেল। আর এটাও কিন্তু উল্টে যাওয়ার কথা, কিন্তু এটা উল্টে তো গেল, গিয়ে কিন্তু নিচের ঘরে নেমে গেল। ওকে, আচ্ছা আর কি হচ্ছে এরপরে? এরপরে দেখো পিটা গেল নিচের ঘরে, দেখো পিটা আবার উল্টে গেল, মানে সোজা হয়ে গেল, গিয়ে নামলো হচ্ছে নিচের ঘরে, ঠিক আছে। আচ্ছা একটা করে ঘর তো সরেছে, পি উল্টালে তো এখানেই উল্টাতে পারতো, কিন্তু পি হলো কি না পাশের ঘরে গিয়ে উল্টে গেল, এ হলো কি না পাশের ঘরে গিয়ে উল্টে গেল, ঠিক আছে, বোঝা গেছে। এবার দেখো আবার দেখো এখানে কিউটা উল্টে গিয়ে হয়ে গেল পি পরের ঘরে, আর এ দেখো এ এইখানে ছিল, এখান থেকে উল্টে সোজা হয়ে গেল, এইখানে গেল, ঠিক আছে। আচ্ছা এবার এখান থেকে এখানে দেখো পিটা আবার উল্টাবে, উল্টে পাশের ঘরে গেল, দেখো এখানে কিউ রয়েছে, ঠিক আছে, কিউ হয়ে গেছে। এটা তাহলে আবার উল্টাবে, উল্টে নিচে পাশের ঘরে যাবে, এখানে গেছে। এইবার কী হবে, নিশ্চয়ই পিটা এই কিউটা আবার উল্টাবে, গিয়ে কোথায় যাবে না পি এখানে যাবে, আর এই এটা সোজা হয়ে গিয়ে যাবে এইখানটাতে, এই জায়গাতে আর এই জায়গাতে। দেখো তো এরকম কোথায় আছে, একমাত্র দেখো অপশান 3-এতেই কিন্তু পিটা এখানে আছে আর এটা এখানে আছে, তাহলে 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। উল্টে যাচ্ছে, গিয়ে কিন্তু পাশের ঘরে যাচ্ছে, একটা করে ঘর সরছে আর হচ্ছে উল্টে যাচ্ছে। ভালো করে দেখলে বুঝতেই পারবে যে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।